নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? দুপুর থেকে এই ভিডিওটা শুরু করলাম। vlogvideo করি, অথচ সকাল থেকে ভিডিও করা আমার পক্ষে সম্ভব হয় না। অনেক আগে করেছিলাম, অনেক আগেই মানে সকাল থেকে ভিডিও করেছিলাম, এখন তো আর একদমই হয় না। জানি না আমার সংসারটা কবে ঠিকঠাক হবে আর মানে সকাল থেকে ভিডিও করার আর মানে শুরু সকাল থেকে ভিডিও শুরু করার চেষ্টা করব। আচ্ছা যাই হোক, এখন যেভাবে চলছে সেভাবেই করি, এমনিতেই ভিডিও দিতে পারছি না। তারপর যেটুকুই করি সেটুকুই দেওয়ার সেটুকুই দেওয়ার চেষ্টা করছি। একদম ছোটো ছোটো ভিডিও দিচ্ছি, বেশ তো কয়েকদিন ভিডিও দিলাম না, জানি না। তবে তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর দেখলে সোয়াবিন রান্না করছি, তো সোয়াবিন নিরামিষ রান্না করলাম, মা আছেন যেহেতু নিরামিষ। আর এখানে রান্না করব মাছ, তো মূলা এনেছে, মানে অনেক দিন পর মূলা আনা হলো, মানে ওই শীতের সিজনে মূলা খেয়েছি, তার মধ্যে আর মূলা খাওয়া হয়নি। তো আজকে মূলা এনেছে, মূলা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর মূলা সবজিটা রান্না করে খেতে ভালো লাগে, কিন্তু আর এখন আমার বয়স দিতে একটু গুলমাল থাকবেই, যেহেতু আমি বয়স যখনই বয়স দিই তখনই আমাকে কুকি ডিস্টার্ব করে। তো কি করব, আর যেহেতু ওকে ঘরে রেখেছি, ওকে তো মেনে চলতে হবে, তাই না? তো এই যে ছোটো মাছ নিয়ে এসেছে, ছোটো বলতে ওই যে বাইং মাছ আর কি, কয়েক রকমের মাছ মিশানো, তো বাইং মাছটা একটু বেশি আর কি, তো ভাজা করে রেখেছি, ওটা মূলা দিয়ে ঝুল করব। রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে আমার গ্যাস টেস মুছা কমপ্লিট, মুছে নিয়ে চাও বসিয়ে দিয়েছি। চা হচ্ছে, এই যে চা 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 করছি। আর এখন দেখো আমরা দুপুরের খাবার খেতে বসে গিয়েছি। দিয়ার পাপা ঘরে নেই, আসতে দেরি হবে। আর মাকে খাইয়ে দিয়ে দিয়েছি, যেহেতু খাইয়ে দিতে হয় তো আগে খাইয়ে দিয়ে তারপর খেতে বসি। আর দিয়া এই দেখো আমার সাথে খাচ্ছে, ওকে দু চার গ্রাস যে খায়, ওকে যদি আমি বলি যে আলাদা থালে দেই না, আলাদা থালে দেবে দিতে হবে না বলে দেবে, ওই আমার সাথে খাবে। আমি হয়তো আমি খাইয়ে দিব, আর না হয় নিজে খাবে, যাই হোক। আর ওর মাছ টাছগুলো তো খাই, আর যদিও না আলাদা থালে খায়, তারপরও এসে আমার সাথে একটু একটু মানে খেতে হয় আর কি। ওর ছোটো থাকতে মানে ছোটো থেকে অভ্যাস আমার সাথে খাওয়ার, মানে কি বলবো, মানে ওকে যদি আমি খাইয়েও দেই, আমি আমার পছন্দ মতো মেখে খাইয়েও দেই, তারপরে যখন আমি খাবো বলবে সব থেকে টেস্টি আমিই খাচ্ছি। তার জন্য দিয়ে আলাদা থালে খেতে চায় না আর কি বেশিরভাগই। আর এমনিতে তো ও ডায়েটের জন্য এখন ভাত টাত খায় না, দু এক গ্রাস খাইলে আমার সাথে খায়। আর মানে ওই ওর কথা হচ্ছে যে আমি যখনই খাবো মানে সব থেকে টেস্টি আমি খাই। ওকে আমি নিজে খাইয়ে দিলেও কিন্তু ওইটা ওইটার চেয়েও টেস্টি হয়ে যায় আর কি। তো জানি না, হয়তো সব বাচ্চাদেরই মার সাথে খাওয়ার টেস্টটাই আলাদা হয়তো হতে পারে। সেই আমারও তো ছিল, আমিও মায়ের সাথে খেতে মানে ভালোবাসতাম। সব মেয়েও সব বাচ্চারাই হয়তো মায়ের পাতের খেতে পছন্দ করে, তা এটাই হতে পারে। তো ও নিজেও খাচ্ছে, আমিও খাইয়ে দিচ্ছি। আর এটা অভ্যাসও, যখন ঘুমিয়ে টুমিয়ে যায় বা ঘরে থাকে না না তখন আমি মানে মিস করি আর কি। যখন খেতে বসি ওকে ছাড়া, তো আমার যেমন একটা খুব বেশি একটা যেমন কি যেন একটা ছোটোখাটো একটা কিছু মিস করছি ওই রকম লাগে আর কি। তো আমি ওকে নিয়ে আমি যখন খেতে বসি ওকে মানে ও যদি খেয়ে নেয় আগে আর কি, তো আমি ডাক দিয়ে আবার বলি যে আমার সাথে খেতে, আর বলতেও হয় না, ও নিজের থেকে এসেই খায়। তো চলো আমাদের খাওয়া দাওয়াটা সেরে নেই, ঠিক আছে?
কুকি এসে কুকি এসে পা কুলকুলু করে।
তোরা কি তা কর দে আমার এসে আসনি কেন ঘুম পাতাইয়া রাখি দিতে।
হুম।
বেক কর, একটা কথা হইলে সামনের দিকে আন।
हो तू जो दरिया में उतरे सारा पानी गुलाबी चिंग चिंग चिंग
বাবা লাইটটুকু দেখ কিরকম লাগছে, লাইটটা দেখ কিরকম লাগছে।
सन। तू जो दरिया में उतरे सारा पानी गुलाबी चली चली उले।
গুড ইভিনিং,
কুকিকে তুমি কি করছো?
কেমন আছো সবাই?
খানা মেরে দিচ্ছ।
কুকিরা শান্তি নেই, কুকি আমরা যেখানে ঘুমিয়েছিল চলে এসছে। এদিকে যা, এদিকে গেলে লাইটটা উঠবে না, এদিকে যা। আর
কুকিকে কুকিকে দিয়ে চলে গেছি।
ইস, আমরা এখন সন্ধ্যার টিফিন বানাচ্ছি।
এই যে দেখো কুকি
বিস্কুট টিস্কুট আছে কিন্তু দিয়া খাবে না। ওই দেখো, যেখানে আমরা সেখানে কুকি। তো
বিস্কুট আছে, মানে কি বিস্কুট আছে? কোন বিস্কুট নেই, মেরি বিস্কুট ছাড়া।
ও নেই নে নাকি, টুস্ট আছে, মেরি আছে, তারপর ও নুনতা আছে।
নুনটা আছে,
আর বাদ দাও, খেয়ে নাও, ওই যেটা বানাচ্ছি ওটাই খেয়ে নাও।
নুনটা খাও।
হুম। আর চাটা বসিয়েছে দিয়া, কিন্তু চা কোথায় থেকে কোথায় যাচ্ছে এইসবের খেয়াল নেই। তো যাই হোক, দিয়ার ফরমাইশে আমি গোলা রুটি করছি।
অনেক খিদা পেয়েছি আজকে, আমি খালি মাছ খেয়েছি।
আর বনটা কে খেলো?
মা
বনটা কে খেয়েছে গো?
মা
মা খেয়েছি।
মই পাপা এসেছে,
হুম,
পাপা এসেছে না আসেনি।
দিনের দিকে আমার আর মানে টাইম হয় না যে একটু ভিডিও করি।
ও
সন্ধ্যার সময় অ্যালোভেরা, সন্ধ্যার আগে আর কি, দেখাস না, সন্ধ্যার আগে অ্যালোভেরার গাছটা না মানে জায়গা চেঞ্জ করে রেখেছি রেখেছিলাম আর কি, ছায়াতে রেখেছিলাম, আর ছায়াতে থেকে না গাছটা মানে গাছ মরেনি, গাছ যেভাবে ছিল সেভাবেই আছে, কিন্তু গাছটা সব উলট পালট হয়ে গিয়েছে, যার জন্য অ্যালোভেরা গাছটাকে ঠিকঠাক করলাম। তিনটে তিনটা চারটার মতো গাছ নষ্ট হয় দিয়া চাটা কি হচ্ছে নষ্ট হয়ে গিয়েছে। हमारा कुकी को देख लो, किसी के पास कोई रिश्ता हो तो भेजना।
नहीं कुकी अभी छोटू है, अभी सिर्फ थ्री मंथ्स की है कुकी। তুই আমার চুল খাওয়া বন্ধ কর।
আমার একটা দিলে দাঁড়া। দিয়ার পাপা দেখো এখন নিয়ে এসছে চাউমিন। চাউমিন এনেছে তো না পাপা? এটা কি সস? আর দিয়ার পাপা বাইরে, তো দিয়ার পাপা আসলে আমরা খাবো। এই যে তিনজনের তিনটা চা পড়ে যা, চাটনি, তিনজনের তিন প্লেট, মানে হাফ হাফ করে না, এটাকে হাফ বলে তো না। এসে যাই হোক,
I don't think so half এনেছে।
তো দিয়ার পাপা চলে এসছে আর আমরা এখন খুলছি। আর বাইরে বৃষ্টি হচ্ছে, তোমরা শুনতেই পারছো, এই বৃষ্টি আমাদেরকে পাগল করে দিবে। চিকেন চাউমিন তাই তো?
হুম, চেক করো তো।
কি বাবা আসুক আমরা খেয়ে নিই, কিন্তু এত মোটা মোটা চাউমিনগুলা। এই দেখো আমাদের কুকি, ওই ওই দেখছো, এই দেখো আমার কুকি, ওই দেখো ওই দেখো আমার কুকি, দেখো না কুকি নাক দেখো, চুট দেখো। জিয়া পাপা, আমরা তো গোলা রুটি খেয়েছি তোমরা দেখলে। তো দিয়ার পাপা ফোন করে জিজ্ঞেস করলো চাউমিন আনবে কি না আনবে, তো দিয়া বললো নিয়ে এসো। তো চলো আমরা চাউমিনটা খাই আর আমাদের ডিনারও কমপ্লিট হয়ে যাবে। তো ভিডিওটাকে এখানেও রাখি, বাই বন্ধুরা, গুড নাইট।